সর্বশেষ জাহান্নামী অস্থির হয়ে নিরাশ হয়ে পেরেশান হয়ে জাহান্নামের ভীষণ আগুনে পাগলের মতো মাতাল হয়ে এবার জাহান্নামের ফেরেস্তাদেরকে ডাক দিবে জাহান্নামের প্রধান ফেরেস্তার নাম মালেক কি নাম দারোগা জাহান্নামের যিনি ওনার নাম হলো মালেক কোরআনে আছে জাহান্নামী ওই ফেরেস্তা মালেককে ডাক দিবে ওনাদা মালিক জাহান্নামি বলবে হে মালেক লিয়া তুদি না রব্বুক তোমার আল্লাহকে বলো না আমার এত কষ্ট না দিয়ে একেবারে মৃত্যু দিয়ে দিতে আমি যে আর পারছি না রে ফেরেস্তা এই আগুন তো আমি আর সহ্য করতে পারছি না বলো না আমার একদম শেষ করে দিতে আমার যেন মৃত্যু হয়ে যায় আমি যেন একেবারে নিশ্চিহ্ন হয়ে যাই আমারে তো বারবার পোড়ানো হচ্ছে আবার সৃষ্টি হচ্ছি আমারে তো একটা সেকেন্ডের বিরতি দিচ্ছে না কুল্লামান আদিজাত জুলুদুহুম বদ্দাল্লা হুম জুলু বন্ধু আমার কোনো ব্যাখ্যার কি দরকার কোনো আলেমের কথা বলে আপনি উড়ায়ে দিয়েন না এটা তো কোরানুল কারিমের সরাসরি আয়াত ঠিক কিনা বলেন আল্লাহ বলে নাফরমান জাহান্নামে মিনিট মিনিট তোর শরীরের চামড়াগুলো ঝলসে যাবে আবার প্রত্যেক সেকেন্ডে নতুন করে হয়ে যাবে আল্লাহ বলে বার ভীষণ আগুনে লাফ দিয়ে জাহান্নামের মুখের কাছে ফিরে লাফ দিয়ে বের হয়ে যেতে চাইবে ফিহা, ধাক্কা দিয়ে লাথি দিয়ে আবার জাহান্নামের ভিতরে ফিরায় দিবে এজন্য মালেক ফেরেশতাকে বলবে দাও না আমার একদম শেষ করে দাও বলো না আল্লাহকে আমার মৃত্যু দিয়ে দিতে ফেরেশতা তখন বলবে না না ফরমান এভাবেই তুমি অনন্তকালের জন্যই পড়ে থাকো বন্ধু মনে করি বাংলা বইয়ের পড়া না আরে ভাইয়া এটা পদার্থ বিজ্ঞান না জীব বিজ্ঞান না এগুলোর রসায়ন বিজ্ঞান না যে কত মানুষে কত কথা কয় মাইতো না চাই না না এটা আল্লাহর কথা এটা চা দোকানের আড্ডা না এটা ফালতু কথার মসজিষ্ না এটা বন্ধুদের আড্ডা নয় এটা কল্পনার কাহিনী নয় এটা স্বপ্ন দেখা কোনো ঘটনা নয় আল্লাহর কোরআন কি বলেন আল্লাহর কোরআন সাংঘাতিক একটা কথা আছে এরপরে এই কথাটা আমি আর আগেও কয়েকবার বলছি অন্য মাত্র এরপরে একটা আয়াত আছে আল্লাহ তালা প্রত্যেক নাফরমানিকে একটা চ্যালেঞ্জ করছে শোনেন প্রত্যেক বাপি ছেলেরা বাবারা এই মদ জুয়া জিনা বেবিচার নাচ গান সুদের টাকা ঘুষের টাকা হারাম রোজগার ওজনে কম দেন ধোকা দেন স্ত্রী বেপর্দা মেয়ে বেপর্দা ঘরে নাচ গান টেলিভিশন নাটক সিনেমা হায় তমসার এক জিন্দগী আল্লাহ তালে একটা সাংঘাতিক চ্যালেঞ্জ করছে ওই সুরার মধ্যে ওই আয়াতগুলোর পরে আসে আম আবরামু আমরান ফাইন্নু ঘুরিমু উন এটা বড় চ্যালেঞ্জ আল্লাহ বলে না ফরমান তোদেরকে বললাম তোরা আমার আজাব থেকে বাঁচবি কেমনে তোদের ব্যবস্থা তোরা নিয়ে নে আমি তোদেরকে শাস্তি দেব কেমনে আমার ব্যবস্থা আমি করে ফেলেছি তারা যেন তাদের ব্যবস্থা করে তা নেয়িমন আমার ব্যবস্থা আমি করছি আমার জাহান্নাম আমি বানাইছি আমার শাস্তি আমি ঠিক করেছি তুই না কেমনে বাঁচবি আমার হাত থেকে তুই তোরটা বুঝ করে নেই তো চালাক তুই তো পুলিশের হাত থেকে বহুবার নাই চেয়ারম্যান পাত্তাও পায় নাই তোরে সমাজের কেউ কোনোদিন বাঁধন দিয়ে ধরতে পারে নাই আল্লাহ বলে তুমি যেহেতু বহুত বড় পণ্ডিত কাজে আমার হাত থেকে বাঁচবা কেমনে তুমি একটু ব্যবস্থা করো আমি দর্ম কেমনে আমি বুঝ করে রাখছি আম ইহসবুনা আন্না লা নাসমাউ sirrahum wa najwaahum আল্লাহ বলে না ফরমানরা মনে করে আমি মনে হয় তাদের গোপন কথা আর গোপন পরামর্শ শুনি না বালা আল্লা বলে না হা শুনি ওয়া রাসূলুনা লাদাইহিম আমি শুধু শুনি না চব্বিশ ঘন্টা আমার ফেরেস্তারা লিখতেছে মানে লিখে আমার ফেরেস্তারাও লিখে আল্লাহ মাফ করে দেন আল্লাহ আমাদেরকে মাফ করে দেন আমার বাপ বুঝতে শেখেন ভাবতে শিখে এই জন্য বলছিলাম কথা তো লম্বা করলাম কিন্তু মূল কথাটা ওই মাঝখানের কথাটা ছিল ও যা আল্লাহ বলেন আমি প্রত্যেক যুগের মানুষের কাছে উপযুক্ত দিন বুঝাইবার মতো আল্লাহ চিনাইবার মতো ভয় প্রদর্শনকারী বান্দা পাঠিয়েছি অতএব সর্বযুগে হকানি আলেম দিন বুঝানোর মতো আল্লাহর পথের পথিক আপনাকে ইসলাম বুঝানোর মতো সুন্না বুঝানোর মতো লোক ছিল আছে থাকবে কোন সময়ই আপনি এ কথার বাবার সুযোগ নাই আমার ইসলাম আমি বুঝুন আমারটা আমি বুঝুন হুজুর আমনে ফোন করতেন যাই না আমনে চাই মাতবরি করে না হুজুররা না না এটা ঠিক না দিনের বিষয়ে নিজে নিজে মাতবরি করা ঠিক না নিজ নিনলে ওই বেডি মরে যাবে কথা বলেন না কেন পরের বেডি যে রুম মরে গেছে এরুম মরে যাবে আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন